আমাদের দুনিয়ায় কোনো শত্রু থাকার কথা ছিল না লক্ষ্য করুন খুব বেশি লক্ষ্য করে কথা শুনবেন তাহলে বুঝতে সুবিধা হবে আলহামদুলিল্লাহ বলে আমাদের পৃথিবীতে কোনো শত্রু থাকতো না যদি আমরা শুধু মসজিদ নিয়ে পড়ে থাকতাম যদি আমরা শুধু জি করতে থাকতাম যদি আমরা শুধু ডুষ আর গেয়ারা শরীরের মধ্যে নিজদের রিপ্ত করে রাখতাম আমাদের কোন শত্রু থাকতো না আমাদের শত্রু হলো কেন শত্রু হয়েছে এই জন্য আমরা সাংস্কৃতিক অঙ্গনে ভাগ বসাইছি আমরা রাজনীতির মধ্যে হাত দিয়েছি আমরা অর্থনীতি সমাজনীতির মধ্যে ঢুকে পড়েছি আর এটা আন্দাজে ঢুকি নাই আল্লাহ ঢুকাইছে তাই ওরা আমাদের শত্রু শত্রু কারা আপনারা নিশ্চয়ই চিনে ফেলেছেন ইতিমধ্যে চিনেছেন ইহুদি আর খ্রিস্টানেরা কোন দিন তোমাদের উপরে খুশি হবে না বুঝবেন লান কারে কয় ওয়াল লান কখনোই ইহুদি খ্রিস্টানেরা তোমাদের উপরে খুশি হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইহুদি আর খ্রিস্টান না হয়ে যাচ্ছে আমাদের মেয়েরা যদি ওদের নগ্ন হয়ে কাপড় চোপড় ছেড়ে দিয়ে যদি তারা দৌড়োদড়ি করতে পারত আমাদের মেয়েরা যদি ওদের মতো কাটিং চুল রেখে দেহায়া আর অশ্লীল হতে পারত আমাদের পুরুষেরা যদি সব মাইকেল জ্যাকসনের মতো লালে লাপ্পা দিতে পারতো আমাদের জওয়ান এরা তরুণ এরা সব যদি বড় বড় কনসার্টে পরিণত হয়ে যেত ঢোলের বাড়ির চোটে বাড়ির চাল উড়ে যাবে এই অবস্থা যদি হতো ইহুদিরাও নারাজ হইতো না ফিরিস্তানেরাও নারাজ হইতো না সব বলতো সব বলতো ইসলাম এরা এরা হচ্ছে মডারেট

যুগ যুগ ধরে ইসলামকে ধ্বংস করার জন্য দুষ্মেরা প্রাণ চেষ্টা করেছে কখনো লাঠি দিয়া কখনো তীর আর তরবারি দিয়ে কখনো কখনো কামান আর বন্দুক দিয়ে কখনো হাইড্রোজেন বোম অথবা অ্যাটম বোম পারমাণবিক বিস্ফোরণ দিয়ে মুসলমানদেরকে শেষ করতে চেয়েছে মুসলমান কি শেষ হয়ে গেছে সতীজা কার असल से ताइम रोज सतीजा कर रहा है असल से ताइम रोज चरा के मुस्तफा भी से शरा भूला भी अब से के तरह से इस्लाम की दुनिया से के दी थे अबू जहे अबू लाबरा चय से फू दिए দিনের স্তাবটি বিদায় করে দিতে কিন্তু কেউ পারে নাই ভবিষ্যতেও পারবে না